আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
নাম কি আপনার?
আমার নাম উর্মি।
খুব সুন্দর নাম। উর্মি আপু, কি করেন আপনি?
আমি সেলাইয়ের কাজ করি।
ভালো তো, সেলাই কাজ করেন। তো পড়াশোনা করেন নাই?
হ্যাঁ করেছি।
একটু জোরে বলবেন। পড়াশোনা পড়াশোনা করছেন?
বুঝি না ভাইয়া। হ্যাঁ করছি।
কোন পর্যন্ত করছেন?
ক্লাস সিক্স পর্যন্ত করছি।
হ্যাঁ,
ক্লাস সিক্স পর্যন্ত করছি।
এত কম পড়লেন কেন?
ভাইয়া টাকার জন্য বেশি পড়তে পারি নাই, বাবা নাই তো, আম্মু যা পড়াইছে তাই।
আহ, ভাই বোন কজন?
বন্ধুজন, আমার বড় বোনের বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, এখন কি আপনার সিরিয়ালে আছেন?
হ্যাঁ, বিয়ের সিরিয়ালে আমি আছি। এটা আমার এমন নাম্বার যে আমার মনের মানুষ হবে সে আমার এই নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, এই মুহূর্তে ফোন দিবে নাকি?
হ্যাঁ, এটা আমার এমন নাম্বার।
তো আপনার কোনো পছন্দ আছে?
আমার যে পছন্দ করবে আমিও তারা পছন্দ করি।
তো সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে আমার সমস্যা নাই।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
উর্মি।
উর্মি, নামটা খুব সুন্দর। তো দর্শক উর্মি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।